ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কি ঢাকায় যাচ্ছেন বরিশালের লঞ্চে?
জি, আমি ঢাকায় যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনাকে আমি ছোট্ট একটা কোশ্চেন করতে চাই, আপনি যদি উত্তর দিতে পারেন তাহলে আপনি আমাদের পক্ষ থেকে একটা গিফট পাবেন। আপনার প্রশ্নটা করার জন্য আপনি কি প্রস্তুত?
হ্যাঁ, পড়ছি।
আচ্ছা, আপনার প্রশ্নটা হচ্ছে গিয়ে যে কতর মধ্যে কত বাদ দিলে কত থাকে?
কতর মধ্যে কত কত থাকে? অমনি উম, মানে ওই যে দশ দশের মধ্যে থেকে পাঁচ, দশের মধ্যে থেকে পাঁচ বাদ দিলে পাঁচ থাকে।
কতর মধ্য থেকে কত বাদ দিলে কত থাকে? এটা কিন্তু প্রশ্নের মাঝেই উত্তর আছে।
সরি ভাইয়া, পারতেছি না।
আচ্ছা, ধন্যবাদ, সমস্যা নেই। আমাদের দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে যে আহ, আপনার এমন একটা প্রিয় জিনিস অথচ আপনার থেকে আপনার আশেপাশের মানুষ খুব বেশি ব্যবহার করে, জিনিসটি কি?
নাম।
ইয়েস, পেরে গেছে আপু, পারছে।
এটা এটা একটা ধাঁধার অ্যান্সার. ওকে,
আপনার জন্য আমাদের পক্ষ থেকে একটা gift।
thank you, thank you.